সাকিবের স্ট্যান্ডার্ড সাকিব মেনটেন করে যাচ্ছে। আকাজ কুকাজ করলেই এটা পেপারে আসা যায়, এটা দিয়েই ভাইরাল হওয়া যায়। সাকিবের ব্যাপারটা যেটা আমি বলি, সাকিব নিজে অনেক এফোর্ট দিয়ে এই পর্যন্ত এসেছে। আপনারা হয়তো আগে তার আগেরটা জানেন, সে আগে অনেক এমন ছবিও করেছে যেগুলো ছবির মতো না, কিন্তু সে আস্তে আস্তে নিজেকে গড়েছে, এই পজিশনে এনেছে। একটা লোক নিজের চেষ্টায় এই পজিশনে এসেছে, সেটাকে আপনাকে ইগনোর করার মতো কোনো নেই। আপনারা যদি পারতেন, এখন ইন্ডাস্ট্রি অনেকে বলে, তো পারলে আর একটা সাকিবকে বানান না, ইন্ডাস্ট্রি তো ডাইরেক্টরের অভাব নাই, প্রডিউসারের অভাব নাই, কই তারা তো কিছু পারতেছে না। এটা সম্পূর্ণ ক্রেডিট তারই। সে এখন চুজ করতেছে গল্প, সে এখন টিম রেডি করতেছে, সে সব কিছু করে করে একটা জায়গায় সে আসছে। তো আসলে দিন, তাকে আসতে দিন। আর আমরা যদি ক্যাপাবিলিটি থাকে আমরা তাকে কম্পিট করি, কম্পিট করে উঠি, সমস্যা নাই। তো আমি বললাম যেটা, সাকিবের স্ট্যান্ডার্ড সাকিব মেনটেন করে যাচ্ছে। স্ট্যান্ডার্ডটা এত উপরে উঠে গেছে যে বাকি আর কেউ ওকে ধরতে পারছে না, একটা। আর দুই নম্বর কথা হলো, আমাদের যেটা ইন্ডাস্ট্রির কথা আপনি বললেন, যেটা সংকুচিত হয়ে যাওয়ার কারণ কি, আগে ছিল একটাই জিনিস ছিল, আমাদের শুধু ফিল্মই ছিল। এখন হয়ে গেছে কি, ফিল্মের বাইরে আরও মানুষের এন্টারটেইনিং এর অনেক জিনিস আছে।